ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আমি এই বিষয়টি কি আমার একটু বুঝাই বলেন। এগুলা তো যে
চুলের কাঠা, চুলের কাঠা, হ্যাঁ চুলের কাঠা
চুলের কাঠা, দেখতে তো আসলে অনেক সুন্দর। হ্যাঁ,
সুন্দর
এগুলো আপনি কোথা থেকে নিয়ে আসেন, সংগ্রহ করেন?
চগলা থেকে।
চকবাজার থেকে।
জি জি জি
চকবাজার থেকে কিনে নিয়ে আসেন না?
জি জি।
তো এগুলি কিভাবে বিক্রি করেন একটু বলবেন?
এগুলো হলে 30 টাকা পিস বেশি, জোড়া 50 টাকা বেশি, আবার ঝুমকা 60 টাকা পিস।
আচ্ছা, প্রতিদিন কতটি জিনিস বিক্রি করতে পারেন?
এটা হলে কি বুঝা লোকজন বুঝা হয়তো 100 150।
সকাল কখন বের হন আপনি?
সকালে আজকে 10টা বাড়াইছে,
10টা কয়টা পর্যন্ত বিক্রি করবেন?
এখন এটা 10টা পর্যন্ত বিক্রি করুন, 10টা 11টা পর্যন্ত বিক্রি করুন।
এই সারাদিন এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া কোথায় করেন?
হোস্টেলে বলি
হোটেলে খাওয়া দাওয়া করে নেন। এই যে এত পরিশ্রম করার পরে আপনার যে হাজিরাটা প্রাথমিকভাবে সেটা উঠে?
আল্লাহ দিলে ওঠে, আল্লাহ
আল্লাহ দিলে উঠে না? আচ্ছা, আপনার ব্যবসার একটা ঘটনা বলেন, আমরা একটু শুনি, আমার ভিডিও যারা আছে তারা সবাই শুনবে। হ্যাঁ ভাই, এই বিজনেসটা করতে যে এরকম কি কি প্রবলেম পড়ছেন আপনি?
আমি ঝুমকা আনি, চুড়ি আনি, গোলাপ ফুল আনি।
হ্যাঁ, না আমি আপনাদের জানতে চাচ্ছি, এই
এই আইনা লিখা মহাখালী বেশি, হয়তো কৌটে আজকে বিক্রি করছি, এখন নামি হয়েছে মহাখালী।
মেয়েরা কিনে বেশিরভাগ না পুরুষরা কিনে?
পুরুষটাই বেশি কেন
পুরুষরা বেশি কিনে না? তাহলে এখন বোঝা যাচ্ছে পুরুষের মধ্যে নতুন করে ভালোবাসা সৃষ্টি হয়েছে তাদের ফ্যামিলির জন্য। একা একা আপনাদের ওয়াইফের জন্য আপনারা কিনবেন নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কিনবেন? আচ্ছা যাই হোক। আচ্ছা ধরেন এরকম হয়েছে আপনি কিনছেন, কেনার পরে অনেক হাতাহাতি করার পরে একটা জিনিস নষ্ট হয়ে গেল, পরে বিল চাচ্ছেন, বিল দেন, এরকম হয়েছে?
না, এটা হয় না,
আচ্ছা যাই হোক, তারপর এরকম হয়েছে আপনার জিনিস নিচে নেওয়ার পর একটু পরে বলছে ভাই ভালো লাগতেছে না, রিটার্ন দিয়ে দেন, এরকম হয়েছে? তা হয়নি না?
না,
তো প্রতিদিন কয়টা জিনিস সেল দিতে পারেন?
এটা কোনো গোনা নাই, হাতের গোনা না।
সর্বনিম্ন একটা আইডিয়া করেন তো।
মোটামুটি 100, 180, 70, খালি 100, 180।
180 পিস বিক্রি করতে পারেন? 80 পিস 100 পিস বিক্রি করতে পারেন, তাই তো? আচ্ছা আচ্ছা, এগুলা কি? এগুলা
এটা লিখে হাতের মোবাইল,
হাতের বালা না? আর এগুলা এটা কিসের জন্য ইউজ হয় এই জিনিসটা?
ওটাও ভালো। এটাও লিখে চুলের কাটা।
চুলের কাটা, এটা মনে হয় রং থাকবে না, তাই না? এগুলো কত করে বিক্রি করেন?
হ্যাঁ, এগুলো 60 টাকা, 50 টাকা, নিম্ন একবার 40 টাকা।
নিম্নে একবার। আমি যদি আপনার থেকে নিতে চাই তাহলে কত রাখবেন?
হ্যাঁ, আরোটাও নিম্ন একবারে 40 টাকা, একবারে 40।
আমি যদি নিতে একবারে 40 টাকা। আচ্ছা, তাহলে এটা কি কালার?
এটাও একই, যে না রঙের দিকে তো সারাদিন রং থাকবে না, এটা স্বর্ণতে বানাইবেন, সারাদিন মধ্যে করবেন।
এটা কি রং উঠবে ভাই? স্বর্ণ
আপনি 60 টাকা 70 টাকা জিনিস যদি কোনো রং থাকবো, এটা কে করে নিব?
আচ্ছা।
তাহলে 1 মাস 1.5 মাস ব্যবহার করে আসবেন।
আচ্ছা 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 আচ্ছা, আমি একটু কথা বলি। হ্যাঁ, এই যে আপনি যে জিনিসগুলি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে দেখেন বিজনেসের উপর আসলে কিছু নেই। আমরা যারা বেকার আছি আমরা অনেকে পারি। আমাদের ঢাকার মধ্যে যারা আমরা মূলত থাকি চকবাজার, আমরা চকবাজার থেকে আমরা বিভিন্ন প্রোডাক্ট পেতে পারি। সামনে চলে আসছে কোরবানি ঈদ, তো তো আমরা সেখান থেকে বিভিন্ন জিনিস কিনে নিয়ে আসবো, এনে মানুষের হাতে হাতে আপনার বিক্রি উপযোগী। এইভাবে আপনার বেকারত্ব দূর হবে, মানুষের সচ্ছলতা চলে আসবে, আর বাক প্রতিবন্ধ দূর হবে। বাক প্রতিবন্ধী যে আমি বেকার, আমি জব পাচ্ছি না, আমার দ্বারা হচ্ছে না, বিষয়টা এরকম না। আপনি চেষ্টা করেন, বেশি প্রয়োজন নেই। আপনি এই ব্যবসাটা করতে প্রথমে কতটুকু মূলধন প্রয়োজন?
বলে বুঝতে পারলাম না।
মানে এই ব্যবসাটা যারা প্রাথমিক শুরু করবে কত টাকা হলে শুরু করবে?
10,000 টাকা হলে ব্যবসা করতে হবে।
10,000 টাকা হলে ব্যবসাটা সুন্দরভাবে শুরু করা যায়। তারপরে সেটা চকবাজার থেকে কিনে নিয়ে আসে, একটা সুন্দর করে একটা ফিল্ম বানিয়ে বিক্রি উপযোগী হবে। তো আপনারা যারা বেকার আছেন, আপনারা বসে না থেকে ঈদকে সামনে করে আপনারা চলে যান চকবাজারে। এই প্রোডাক্ট ছাড়াও বিভিন্ন প্রোডাক্ট আছে, বাট এইভাবে যখন আপনার বিজনেসটা প্রসেসিং করবেন, বেকারত্ব দূর হয়ে যাবে। আসুন আমরা এই বেকারত্ব জীবন থেকে বিজনেসে চলে আসি। আর যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন।